দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আলামতগুলো চোখের সামনে স্পষ্টভাবে ভেসে উঠছে, কিন্তু আমরা আমাদের গতি ঠেকানোর জন্য, পদমর্যাদা বৃদ্ধি করবার জন্য, আমাদের খায়সিয়াত পূরণ করবার জন্য, রাজনৈতিক দল ভারী করবার জন্য অনেক লেবাসধারী আলেম সহ নেতৃবর্গ সহ আজকে পূজা মণ্ডপে, যেখানে ইমানের সাংঘর্ষিক আল্লাহ তাআলার স্পষ্ট কুফরি, সেই পূজা মণ্ডপে গিয়ে তারা উদাহরণ দেয় মুদ্রার এপিঠ আর ওপিঠ, রোজা আর পূজা একই রকম, এক পাটে যেরকম শাপলা আর এক পিঠে যেরকম ব্রিজ, সুতরাং মুদ্রা তো একই, তেমনি ভাবে ধর্মে তোমাদের পূজা মণ্ডপ যেমনিভাবে তোমরা পূজা মানো, আমরা তেমনি ভাবে রোজা মানি। সুতরাং এমন একজন শিক্ষিত ব্যক্তি যারা রোজার পূজাকে একসাথে করতে চায়, সে কখনো মুমিন হতে পারে না, সে নিঃসন্দেহে জিন্দিক অবস্থা হয়েছে। এবং কি যারা এই পূজা মণ্ডপে গিয়ে গিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করছেন, আলহামদুলিল্লাহ তোমাদের পূজা মণ্ডপে এসে আল্লাহর শুকরিয়া আদায় করছি, ওই ব্যক্তির সাথে সাথে ঈমান চলে গিয়েছে। দলকে ভারী করার লক্ষ্যে, নিজের ব্যক্তিবর্গের পদমর্যাদা ভারী করার লক্ষ্যে যারা আজকে হিন্দু সম্প্রদায়কে যারা খুশি করার লক্ষ্যে পূজা মণ্ডপকে শারদীয় স্বাগতম জানাচ্ছেন, নিঃসন্দেহে আজকের এই কুফরি মতবাদ দাজ্জালের আবির্ভাব থেকে বোঝা যাচ্ছে যারা সামান্যতম পদের মর্যাদার কারণে নিজের ঈমান বিক্রি করে দিতে যাচ্ছে। আমি স্পষ্ট ভাষায় বলতে পারি, যখন খলিফাতুল্লাহ মাহাদির অন্তর্ভুক্ত একটি দল থাকবে আর মাসিহুদ দাজ্জালের একটি দল থাকবে, তারা নিজেদের গদি ঠেকানোর জন্য, তারা নিজেদের খাইশিয়াত পূরণ করবার জন্য, ব্যাংক ব্যালেন্স অ্যাকাউন্ট পূর্ণ করবার জন্য নিঃসন্দেহে সকল সুশীলরা তাদের ব্যক্তিবর্গ সদস্য কর্মী নিয়ে দাজ্জালের দলে অন্তর্ভুক্ত হবে, এতে কোনো সন্দেহ নাই।